বাড়ি থেকে প্রায় ১০০ মিটার দূরে উদ্ধার এক যুবকের রক্তাক্ত ক্ষতবিক্ষত বিবস্ত্র দেহ। শনিবার সকালে বাড়ির অদূরে শ্রীমতী নদী থেকে যুবকের দেহ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে itahar-এর সোনাডাঙ্গি গ্রামে। পরিকল্পনা মাফিক নৃশংসভাবে খুন করা হয়েছে যুবককে, দাবি পরিজনের। নদীর পাশের রাস্তা থেকে উদ্ধার হয়েছে যুবকের জুতো, মোবাইল ও চশমা। মৃতদেহের পাশেই পড়েছিল তার প্যান্ট। মৃতের নাম সুব্রত দেবনাথ, বয়স ৩০, পেশায় জীবন বীমা সংস্থার এজেন্ট ও গৃহশিক্ষক। জানা যায়, সুব্রত শুক্রবার রাতে খাবার খেয়ে বাড়ি থেকে বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য বেরিয়ে যান। তারপর থেকে সুব্রত নিখোঁজ ছিলেন। একাধিকবার সুব্রতর খোঁজে তার মোবাইল ফোন করলে ফোন বন্ধ ছিল বলে জানান তার পরিজন। শনিবার সকালে খবর পেয়ে ঘটনাস্থলে এসডিপিওর নেতৃত্বে পৌঁছয় itahar থানার পুলিশ। মৃতের শরীর, মাথা ও মুখে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেলে পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। স্থানীয় বাসিন্দা, পরিজন থেকে শুরু করে সকলে এই খুনের ঘটনার সঙ্গে যুক্ত দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। ঘটনাস্থলে মোতায়েন রয়েছে itahar থানার বিশাল পুলিশ বাহিনী।
দিদি, আপনার নাম?
সীমা দেবনাথ।
ঘটনা কখন জানতে পারলেন?
ঘটনা মানে রাত্রিবেলা ৯টার দিকে ভাত খাওয়া দাওয়া করে বাইরে বেরিয়ে গেছে প্রত্যেক দিনের মতো, প্রত্যেক দিন যাই। তো ৯টা সাড়ে ৯টাই হবে তখন, টাইমটা ঠিক আমি বলতে পারবো না। খাওয়া দাওয়া করে যখন মোবাইলটা নিয়ে বেরোলো তখন আমি বললাম কি যে আজকে যেও না বাইরে।
কোথায় যায় উনি?
ওই যে কালভেটের ওখানে, মানে আমাদের নদীর ওখানে যে কালভেট আছে বসার, ওখানে সব আমাদের গ্রামের ছেলেগুলো খেলে গেম টেম, ও থাকে গল্প টল্প করে।
হুম।
তো ওই জন্য আমরা কিছু মনে করি না। রাত মোটামুটি ১০টা, কোনো দিন সাড়ে ১০টা, ১১টা, কোনো দিন ১২টার দিকেও বাড়িতে আসে। তো আমি ভাবলাম যে হয়তো গেল, যাক আসবে তো চলে আসবে, বললো যে একটু পরে চলে আসবো। তো সেই মতো গেল। তো আমি না মানে খাওয়া দাওয়া করে সব কিছু ইয়ে করে ঘুমিয়ে গেছি। হঠাৎ করে সাড়ে ১২টা যখন বাজে ঘুমটা ভেঙে গিয়ে দেখছি যে নেই আমার পাশে, আমার হাজব্যান্ড নেই। যখন নেই তখন আমি বলছি তাহলে ফোন করি তো, এখনও কেন আসলো না। তো ফোন করছি, প্রথমবার ফোনটা ঢুকছিল, রিং হয়েছিল।
রিং হয়েছিল।
তারপরে আবার যখন আবার করলাম কিছুক্ষণ পর, ১০ মিনিট কি ৫ মিনিট পর, তখন কিন্তু আর ফোন ঢোকে না, মানে switch off, mobile switch off. তখন আমি কি করলাম, আমি মনে মনে ভাবলাম যে হয়তো দুদিন আগে, দুদিন থেকে এই যে আমাদের চেকপোস্ট পার হয়ে যে বাঙ্গার আছে ওখানে মনসা গান চলছে, দুদিন থেকে ও মনসা গান শুনতে যাচ্ছে।
হুম।
তো আমি ভাবলাম হয়তো বা মনসা গান শুনতে গেছে, আমাদের আশেপাশে কয়েকটা ছেলেকে নিয়ে যায়, বাইক নিয়ে তো বাড়ি থেকে যায় না, বাইকটা থাকে বাড়িতে, কারণ বাইকটা নষ্ট হয়েছে কি বলে টায়ার পাংচার হয়েছে, তো ওই জন্য হয়তো গেছে ওদের সঙ্গে।
হুম।
তাহলে ওদের নাম্বারও আমার কাছে নাই। তো যার সঙ্গে যায় তার একটা মায়ের, মানে তার মায়ের নাম্বার ছিল আমার কাছে, ওই পাশে ওখানে আমাদের মানে ওই দিকে বাড়ি, ওই সাইডে। তো ফোন করলাম যে দিদি এরকম এরকম তোমার ছেলে কি গেছে, ভাস্তা কি গেছে ওর কাকুর সঙ্গে? তো বলছে না আজকে তো যায়নি বুবাই, ছেলেটার নাম বুবাই, আজকে তো বুবাই যায়নি গান শুনতে। তখন আমি বলছি যায়নি তাহলে কি যে ব্যাপার, এত রাত হয়ে গেল, ফোন করছি ফোন সুইচ অফ। ও অনেকবার ট্রাই করেছে তাও phone switch off, switch off, switch off. ওই বলছে কি যে নেটওয়ার্কেরও প্রবলেম বলছে, তাহলে নেটওয়ার্কের প্রবলেমও হতে পারে। তা বলছি হতে পারে, আমাদের বাড়ির পাশেই বাড়ি, এটাও ভাস্তা হবে। এবার ওকে ফোন করলাম, ওর সঙ্গে যাই, দু তিনজন যায় তো। তো ও ফোনটা ধরলো না, ওর বউকে মানে ওয়াইফকে ফোন করলাম, তো ও ধরলো না। আমি ভাবলাম যে হয়তো তখন আবার ওই দিদিটা ফোন করলো, ফোন করে বললো যে হচ্ছে কি বলে ওই ফোন ধরলো না, মানে এই ছেলেটার নাম অরিজিৎ, অরিজিৎ ফোন ধরলো না, তাহলে হয়তো ওর সঙ্গে গেছে, হতেও পারে, চুপচাপ থাকো দেখো যদি আসে। তখন তো বেশি রাত হয়নি, 12:30 মোটামুটি বাজে। আমি বললাম ঠিক আছে আসতেও পারে। তো আমার শ্বশুর শাশুড়িকেও আমি কিছু জানাইনি, আমি ভাবলাম হয়তো গান শুনতে গেছে। আমি চুপচাপ শুয়ে আছি, শুয়ে আছি, আমার কিন্তু ঘুম ধরে না। বাচ্চাটাও কালকে খুব বিরক্ত করছিল, বাচ্চা রেখে আমি যেতেও পারি না আমার শ্বশুর শাশুড়িকে কিছু বলতে। কিন্তু তাও একবার গেলাম, দেখলাম যে বাইরের দরজাটা খোলাই আছে, ঘরের দরজাটা খোলা ছিল, বাইরে যে আমাদের মেন গেট সেটাও খোলা আছে, মানে ও আসলে দরজাটা লাগিয়ে তারপরে ঘরে ঢুকে। তো দেখছি না খোলাই আছে। তারপরে ওরকম থাকলাম, সকাল মোটামুটি 5টা বাজে, তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠলাম। আমি কিন্তু একটু দেরি করেই উঠি, তো সেদিন আজকে তাড়াতাড়ি উঠলাম, মানে মনটা মানছে না যে কী ব্যাপার হঠাৎ আসছে না কেন। দেখি তো বাইরে যখন বেরোলাম সবার জানাজানি হয়ে গেছে মোটামুটি। তখন আমাদের
মানে সকাল অবধি আপনি ভাবছেন যে ওই বাঙাড়ে গান শুনতে গেছে বোধহয়।
হতে পারে, আমি ভাবছি 5 রাতের গান হয়তো আজকে শেষ, গোটা রাত হয় না, লাস্ট দিন গোটা রাত, এটাই ভেবেছি আমি। তারপরে পাশের দুটা বাড়ি পর ছেলেটা গেল, ইনজামুল নাম ছেলেটার। ও হাঁটতে হাঁটতে যাচ্ছে, গিয়ে দেখছে নদীর উপরে একটা কেউ পড়ে আছে, নদীর মাঝখানে, কালভেটে সোজাসুজি নদীর মাঝখানে। ও ডাকছে যে কাকু কাকু আসো তো, এই জেঠু জেঠু আসো তো, বৌদি আসো তো, কি ব্যাপার, এটা কি বাপনদা নাকি? হাজবেন্ডের নাম বাপন, বাপনদা নাকি আসো তো। আমি বলছি না হয় না, দূর থেকে কিন্তু বোঝা যায় না মুখটা, মানে ওকে পুরোপুরি মানে জামাটা ছিল শুধু শরীরে, বাদ বাকি কিছুই ছিল না।
Bureau report, Uttarbangla Sambad.